নমস্কার বন্ধুরা, আমরা এই ভিডিওতে জানবো যে নিট এক্সামের মাধ্যমে একজন ছাত্রছাত্রীরা কি কি কোর্সে তোমরা ভর্তি হতে পারবে এবং আমি এই চ্যানেলে অনেক এক্সাম সম্পর্কিত ভিডিও অলরেডি আপলোড করেছি, তোমরা যারা দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। যতগুলো প্রবেশিকা পরীক্ষা আছে ভালো ভালো ক্লাস 12-এর পরে দিতে পারবে, সেগুলো সম্পর্কে ভিডিও তৈরি করেছি এবং তার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সেগুলোতে আছে। সেই ভিডিওগুলো দেখলে প্রচুর হেল্প পাবে, যেগুলো কেরিয়ার সম্পর্কিত এবং কেরিয়ারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং জানা জরুরি। এখন দেখো, এই নিট এক্সামের মাধ্যমে যারা নিটের প্রিপারেশন নিচ্ছ সবাই জানো যে MBBS অ্যালোপ্যাথি ডাক্তার হওয়া যায়। তাছাড়াও এখন নিটের মাধ্যমে আরও অনেক কোর্স এখানে অ্যাড করা হয়েছে যেগুলোতে কেউ ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারে। তাহলে কি কি কোর্স আছে আমি এখানে সব জানি, এই ডিটেলস আলোচনা করছি। আশা করছি তোমরা এখান থেকে পুরো কমপ্লিট এটা ধারণা পেয়ে যাবে। তাহলে নিটের মধ্যে প্রথম যে কোর্সটা, যাদের র্যাঙ্ক ভালো হবে, যারা টপ র্যাঙ্ক করতে পারবে, তারা হলো MBBS-এ আমাদের যে allopathy doctor MBBS bachelor degree সেটাতে ভর্তি হতে পারে। এটা 5.5 বছরের হয়, 4 বছর, এখানে 4.5 বছর হলো পড়তে হয় আর 1 বছর ইন্টার্নশিপ হয়। তারপর দ্বিতীয় নাম্বার কোর্স হলো BDS, অর্থাৎ ডেন্টাল, যে দাঁতের যে doctor, bachelor of dental surgery BDS, এটাও 5.5 বছরের কোর্স। তারপরে কোর্স হলো bachelor of Ayurvedic medicine and surgery BMS, এটা হলো আয়ুর্বেদিক, এটাও 5.5 বছর। অ্যান্ড নেক্সট যেটা 4 নম্বর হলো bachelor of homeopathy medicine and surgery BHMS, এটাও 5.5 বছর। যতগুলো মেডিকেল ডক্টরি কোর্স সেগুলো 5.5 বছরের হয়, সেটা যেই কোর্সই হোক না কেন। তারপর হলো এখানে নতুন যেটা এবার অ্যাড করা হয়েছে BNYS, BNY means bachelor of naturopathy and yoga science, যোগ সায়েন্স, এটা 5.5 বছর। এটাতে কী হবে, ন্যাচারোপ্যাথি মানে প্রাকৃতিক চিকিৎসা, মানে প্রাকৃতিকভাবে বা বিভিন্ন যে যোগ আছে যোগ ব্যায়ামের মাধ্যমে এগিয়ে ডিজিজকে কিওর করা হবে। And bachelor of Unani medicine and surgery, এটা আগে থেকে এগুলো আয়ুষ বিভাগের যে আলাদা এক্সাম হতো তার মধ্যে পড়ে। আগে যেটা মেডিকেলের মধ্যে মডার্ন মেডিসিন সায়েন্সের মধ্যে শুধু BDS and MBBS and BDS ভর্তি নেওয়া হতো প্রি মেডিকেল টেস্টের মাধ্যমে, অ্যান্ড আয়ুষ বিভাগের এগুলো আলাদা পরীক্ষা নেওয়া হতো, কিন্তু নিটের মাধ্যমে এখন সব একটার মাধ্যমেই, এই র্যাঙ্কের মাধ্যমেই নেওয়া হয়। যারা ভালো র্যাঙ্ক করে উপরে থাকে তারা ভালো ভালো কোর্সে চলে যায়, বা সব কোর্সই ভালো, যে যেটা লাইনে যায়। এখানে এই যে কোর্সগুলো আছে bachelor of Unani medicine and surgery, এটা একটা আমাদের যে ওয়েস্টার্ন ইউনান যে আমাদের দেশ বলি কি না, ইউনান দেশের নাম শুনেছি অনেক, যেটা হলো তোমার গ্রিস ইউনান থেকে তৈরি হয়েছে। মুসলিম যে কান্ট্রিগুলো আছে ওই দিকে এটা বেশি চলে আমাদের। তো এটাও 5.5 বছর হবে। তারপর Bachelor of Siddha Medicine and Surgery, so এই যে একটা কোর্স, এটাও 5.5 বছর। তারপর 8 নম্বর হলো Bachelor of Veterinary Science and Animal Husbandry, মানে পশু চিকিৎসক যারা বড় ডক্টর হয় তাদের এই কোর্সটা। হ্যাঁ, এটা হলো মডার্ন মেডিসিনের মধ্যে পড়ে ভেটেনারি সায়েন্সের, এটাতেও ভর্তি হতে পারে। দেন 9 নম্বর হলো বিপিটি, এই Bachelor of Physiotherapy. Bachelor of Physiotherapy হলো 4.5 বছরের হয়। এই বিপিটিতে কেউ ভর্তি হতে পারে নিটের স্কোরের মাধ্যমে। অনেক যেগুলো আমাদের অল ইন্ডিয়া লেভেলে কলেজ আছে, যেগুলো প্রাইভেট ইনস্টিটিউট আছে অনেক, যেগুলোতে হলো নিট স্কোরের মাধ্যমে বিপিটিতে ভর্তি নেয়। ওকে, অ্যান্ড 10 নম্বর যেটা হলো BSc Nursing, Bachelor of Science in Nursing, BSc Nursing honours যারা পড়তে চায় সেটা 4 বছরের হয়। তো এই যে 10টা কোর্সে কেউ যদি চায় তাহলে নিট স্কোরের মাধ্যমে ভর্তি হতে পারবে। সো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে এবং যারা এই জিনিসগুলো জানতে না, আশা করছি তোমাদের এটা জেনে অনেকটা কিছু তোমাদের ক্যারিয়ার ক্ষেত্রে সেটা হেল্পফুল হবে। সো গাইজ, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার এই ধরনের প্রচুর ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। একটা পরীক্ষা সম্পর্কিত ওখানে প্লেলিস্ট আছে, সেই এটাতে ভিডিওগুলো যেগুলো যদি দেখো তাহলে প্রচুর এক্সাম যেগুলো গুরুত্বপূর্ণ আমাদের ইন্ডিয়ার এইচএস লেভেলের যে প্রবেশিকা পরীক্ষাগুলো উচ্চ মাধ্যমিকের পর, সেগুলো সম্পর্কে ভিডিওগুলো আছে, গেলে দেখলে ওখান থেকে প্রচুর হেল্প পাবে। সো গাইজ, অবশ্যই যদি ভালো লাগে অ্যান্ড আমার চ্যানেলটাকে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে অ্যান্ড এই ধরনের ভিডিও তোমরা এখান থেকে নিয়মিত পাবে। অ্যান্ড আমরা যে নিটের তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ নিটের জন্য প্রচুর ভিডিও আপলোড করা হয়ে গেছে। অ্যান্ড 2023 সালে যে বায়োলজির যে 100টা কোশ্চেন আমি এক্সপ্লেন করেছি সেই কোশ্চেনগুলো গিয়ে দেখতে পারো। অ্যান্ড বায়োলজি ক্লাস 11 অ্যান্ড 12-এর এনসিইআরটি চ্যাপ্টার বেশ কিছু চ্যাপ্টার কমপ্লিট করেছি লাইন বাই লাইন এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করেছি, সেগুলো গিয়ে দেখলে বুঝতে পারবে যে নিটের কোশ্চেন কীভাবে করবে এবং কীভাবে সহজে নিট এনসিইআরটি বুঝতে পারবে, হ্যাঁ, এবং কোশ্চেনগুলো তাড়াতাড়ি করার যে এই একটা যে ক্যাপাসিটি, যে কোয়ালিটিটা তৈরি করতে হবে সেই জিনিসটা বুঝতে পারবে। ওই ভিডিওগুলো গিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। So thank you and next ভিডিওতে এইরকমই আরও কোনো গুরুত্বপূর্ণ এক্সাম সম্পর্কে ভিডিও বা নিয়মিত যেগুলো একাডেমিক যে ভিডিওগুলো নিটের, হ্যাঁ, আমি কমপ্লিট যে এনসিইআরটি বায়োলজি আছে ক্লাস 11 12 কমপ্লিট সিলেবাস কমপ্লিট করব। তোমরা যারা ফলো করছো নিয়মিত দেখো ভিডিওগুলো, যারা নিটের প্রিপারেশন নিচ্ছ, যদি নিট MBBS ক্র্যাক করতে চাও তাহলে এনসিইআরটি লাইন বাই লাইন পড়ো এবং কনসেপচুয়ালি জিনিসগুলোকে বোঝো এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করো বারবার। সো thank you, next ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে দেখা হবে।